আজকে আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো। অঙ্কুশদার নতুন একটা গান বের হয়ে গেছে এবং তার আগে আরেকটা গান বের হয়েছে, সেটাকে আমি রিয়েকশন দিইনি এবং সেই গানটা বেশ ইন্টারেস্টিং, আমি সেটা তো রিয়েকশন নিয়ে আসবো। তো অবশ্যই অঙ্কুশদার গানটা কীরকম লাগলো এবং এই অঙ্কুশদার যে রসায়নটা কীরকম দেখতে লাগছে সেটাকে নিয়ে কথা বলবো। এবং প্রজাপতি 2 অলরেডি প্রথম সপ্তাহে শেষ করলো এবং দ্বিতীয় সপ্তাহে সে পা দিচ্ছে এবং দ্বিতীয় সপ্তাহে যে তকমাটা পেয়েছে সেই তকমাটা কী এবং কত বক্স অফিস কালেকশন করলো সেটা আমরা একটা প্রেডিক্ট করতে পারি এই সিনেমাটার। এবং এই প্রজাপতি 2 সিনেমাটা কোথায় কোথায় রিলিজ হয়েছে এবং আমরা তো জানি ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গায় রিলিজ হয়েছে এবং আমাদের এখানে কিছু জায়গা রিলিজ হয়নি এবং অন্যান্য জায়গাতে যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে মানে ইন্ডিয়াতে কোথায় কোথায় রিলিজ হয়েছে সেটাকে নিয়ে কথা বলবো। তো ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখো ভাই। প্রজাপতি 2 অলরেডি সুপারহিট তকমা পেয়ে যাচ্ছে এবং সেই তকমাটা দ্বিতীয় সুপারহিট মানে সুপারহিট হয়ে গেছে অলরেডি। এই সপ্তাহে যদি ঠিকভাবে চলে সিনেমাটা, গ্যারেন্টি বলছে সুপারহিট থেকে বাম্পার হিট হবে এই সিনেমাটা। কারণটা হচ্ছে যে দেবদা সাইডে যে একটা পোস্ট করেছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে এবং দেবদার আর কি ফেসবুক পোস্ট থেকে সেখান থেকে পোস্ট করেছে যে দেখো, দেখতে পারো অলরেডি এটা সুপারহিট একটা তকমা পেয়ে গেছে এবং বক্স অফিস খুব ভালো রান করছে এবং গতকালকে এবং অন্যান্য দিনগুলোতে খুব ভালো বক্স অফিস করেছে এবং এখন এই সিনেমাটার অলরেডি বক্স অফিস কালেকশন 7 কোটি টাকা হয়ে দাঁড়িয়েছে। এবং এই সিনেমাটা আমি যেখান থেকে না আমি অনেক প্রেডিক্ট করে বলছি যে 7 কোটি টাকা এটা দাঁড়িয়েছে এবং এই সিনেমাটার বক্স অফিস খুব ভালো হচ্ছে। এবং এই সিনেমাটা অন্যান্য যারা তোমরা যদি না দেখে তো কিন্তু অবশ্যই তোমরা তোমাদের বিভিন্ন জায়গায় তোমাদের পার্শ্ববর্তী হলে দেখো, তোমরা চেক করে দেখো যে তোমাদের ওখানে প্রজাপতি 2 সিনেমাটা রিলিজ হয়েছে কিনা, তাহলে তোমরা দেখলে তোমরা বুঝতে পারবে সিনেমাটা কী ধরনের হয়েছে। কিন্তু আমাদের এখানে এখনও পর্যন্ত রিলিজ হয়নি, সেই জন্য আমি সিনেমা দেখতে যাইনি ভাই। তো প্রজাপতি 2 সিনেমাটা আমরা তো ওয়েস্ট বেঙ্গলে দেখছি এবং ওয়েস্ট বেঙ্গলে রিলিজ হয়েছে এবং বিভিন্ন জায়গায় রিলিজ হয়নি, কিন্তু এই সিনেমাটা কিন্তু আমাদের বাংলার দুটো সিনেমাকে হার মেনিয়ে দিচ্ছে এবং সেগুলো সিনেমা ভালো চলছে না এবং সেগুলো সিনেমা হল থেকে মনে হয় উঠে যাবে আস্তে আস্তে। এবং এই সিনেমাটা প্রজাপতি 2 সিনেমাটা উড়ে উড়ে চলে গেছে এখন, যেরকম প্রজাপতি যেরকম ডানা মেলে উড়ে উড়ে এবং সেই ধরনের উড়তে উড়তে চলে গেছে অলরেডি মুম্বাই। উড়তে উড়তে অলরেডি অল ইন্ডিয়া গোটায় রিলিজ হয়ে গেছে, মুম্বাই, পুনে এবং ব্যাঙ্গালোরে এবং আসাম এবং সুরাটে সেখানে জায়গাগুলোতে রিলিজ হয়েছে এবং আইনক্স তারা রিলিজ করেছে, বড় ন্যাশনাল রিলিজ হয়েছে প্রজাপতি 2 অলরেডি। তোমরা যদি না দেখে থাকো তো অবশ্যই যে পোস্টারটা দেখো সাইডে এবং এখানে দেখো যে কবে কবে কোথায় কোথায় কীভাবে রিলিজ হবে এবং কীভাবে শোটা দেওয়া হয়েছে, কখন কখন দেওয়া হয়েছে। তোমরা যদি অনেক এক্সাইটেড থাকো এই সিনেমাটাকে নিয়ে দেখান আর কি জন্য, তো অবশ্যই তোমরা এই যেগুলো জায়গাতে তোমরা টিকিট কাটো এবং দেখো তোমরা সিনেমাটা তোমাদের কীরকম লাগছে এবং তোমরা পাশাপাশি যে তোমাদের পার্সোনালি জানাও যে তোমাদের সিনেমাটা কীরকম লাগলো। তো আমার এই যে অঙ্কুশদার যে দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অলরেডি অঙ্কুশদার 3 নম্বর গান চলে এসেছে এবং সেই গানটা অলরেডি আমি সেটাকে রিয়েকশন দিচ্ছি। তো গানটা ভাই এক কথা বলি, শুনতে আহামরি নয়, কিন্তু এই গানটা যে আলাদা একটা রসায়ন দিচ্ছে এবং অঙ্কুশদা এবং ঐন্দ্রিলা তাদের এই ধরনের রসায়ন গান কিন্তু আমরা তাদের পক্ষে এখনও পর্যন্ত দেখি না। অঙ্কুশকে কিন্তু যখন 2013, 14, 15 সালে তখন দেখেছিলাম অঙ্কুশদাকে এই ধরনের সে গান করছে এবং এই ধরনের রসায়ন, এই ধরনের রোমান্টিক গান হচ্ছে। কিন্তু এই ধরনের যেটা অঙ্কুশ এবং ঐন্দ্রিলা এবং গানটার মডেলটাকেই চেঞ্জ করে দিয়েছে, যে এই গানটার যে একটা সুরকার আলাদা টাইপের। আমরা কিন্তু যে সুরকার গানগুলো যেরকম রসায়ন গানগুলোতে আমরা কিন্তু টানা টানা ভাব খুব সুন্দর দেখি, যেরকম দেবদার গানগুলো, জিৎদার গানগুলো হয়, এবং এই গানটা থেকে সেটাকে চেঞ্জ করা হয়েছে এবং সেখানে টানা টানা না, এটাকে ড্রপ ড্রপ ধরনের, ওই ড্রপ করা ড্রপ করা ধরনের গানটাকে শ্যুট করা এবং গানটা সেই ধরনের শুনতে লাগছে এবং গানটাকে যে খুব ভালো আহামরি না, কিন্তু গানটার স্কেল আছে ভাই। এই অঙ্কুশদার যে গানটা বের হয়েছে এই গানটার স্কেল আছে, কারণটা হচ্ছে অঙ্কুশদাকে দেখতে লাগছে খুব সুন্দর এবং ঐন্দ্রিলাকে দেখতে লাগছে খুব সুন্দর এবং অন্যান্য যে লোকেশনগুলো এগুলোও খুব সুন্দর এবং তাদের পারফরম্যান্স অসাধারণ এবং তাদের রসায়ন দেখতে দেখার মতন এবং গানটা শুনতে নর্মাল যে ধরনের গান লাগে সেই ধরনের একদম খুব ভালো লাগেনি, খুব খারাপ লাগেনি, বেশ মিষ্টি একটা রসায়ন গান। তো আমার চ্যানেলে যে নতুন হতে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কে বলবেন। আমি Dev fan Biplop. Already Prajapati 2 সিনেমাটা অলরেডি অল ইন্ডিয়া রিলিজ হয়ে গেছে এবং তোমরা দেখেছো এবং বিভিন্ন জায়গায় তোমাদেরকে আমি বললাম, সেগুলো জায়গাতে তোমরা যে থাকো কেউ অবশ্যই তোমরা ভিডিওটা দেখে তোমরা অবশ্যই যাও এবং দেবদার ফেসবুক পেজে সেটাকে দেওয়া হয়েছে। এবং আমি প্রজাপতি 2 সিনেমাটা কিন্তু এই সপ্তাহে <coughs> মিস্টেক, এই সপ্তাহে কিন্তু সুপার হিট হতে যাচ্ছে এবং সুপার হিট হয়ে যাবে। অলরেডি তার যে বক্স অফিসটা যেটা 6 কোটি টাকা আমরা শুনেছি, এই প্রজাপতি 2 সিনেমার 6 কোটি টাকা বাজেট এবং সেই বাজেটটাকে সে রিকভার করে সে সুপার হিটের দিকে যাচ্ছে এবং সুপার হিট থেকে ব্লকবাস্টারের হিটে গ্যারেন্টি বলছে ব্লকবাস্টার হিট হবে ভাই। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমি Dev fan Biplop. তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।